অনেকেই আপনারা হয়তো কৌতূহল এটা জানার জন্য যে ইংল্যান্ডে থাকতে গেলে মাসে কত খরচা হয়, যেমন বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, ইলেকট্রিক বিল। আজকে চলুন সেই সব নিয়েই কথা বলি। আমি আজ লাঞ্চে বানাবো বিরিয়ানি। বিরিয়ানি বানাতে বানাতে আপনাদের সাথে গল্প করি। বিরিয়ানির চিকেনটা ম্যারিনেট করতে করতে চলুন বাড়ি ভাড়া নিয়ে কথা হোক। এখানে দু ধরনের বাড়ি ভাড়া পেতে পারেন। এক অ্যাপার্টমেন্টের মতো ওয়ান বিএইচকে, টু বিএইচকে বা থ্রি বিএইচকে হতে পারে। আর একরকম হচ্ছে পুরো বাড়ি, যেটা দোতলা বা তিনতলা হতে পারে। এগুলো টু বিএইচকে হতে পারে, আবার থ্রি বিএইচকেও হতে পারে। তবে লোকজন বেশি অ্যাপার্টমেন্টই প্রেফার করে, যেহেতু অ্যাপার্টমেন্টগুলো কোনো হাউজিংয়ের মধ্যে থাকে, কিন্তু বাড়িগুলো সেরকম থাকে না। এই অ্যাপার্টমেন্টগুলোর রেন্ট আটশো পাউন্ড থেকে পনেরোশো পাউন্ড অবধি হতে পারে। ওয়ান বিএইচকে আটশো পাউন্ড থেকে নশো পাউন্ড হতে পারে, টু বিএইচকে হাজার থেকে বারোশো পাউন্ড, আর থ্রি বিএইচকে তেরোশো পাউন্ড থেকে শুরু হয়। তবে শহরের থেকে একটু দূরে হলে প্রাইসগুলো কিছুটা কম হয়। তবে যদি আপনি পুরো বাড়ি নিতে চান তাহলে আটশো থেকে হাজার পাউন্ডের মতো লাগবে, কিন্তু সেগুলো শহরের থেকে একটু দূরে হয়। এবার বলি কাউন্সিল ট্যাক্সের ব্যাপারে। এই দেখুন, কথা বলতে বলতে চিকেনটা ম্যারিনেট হয়ে গেল। চিকেনটা ম্যারিনেট করার জন্য দিলাম দই, জিরে ধনে গুঁড়ো, লবণ আর হলুদ দিইনি। তারপর ভালো করে মেখে ত্রিশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। আর এইদিকে বিরিয়ানির চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, বাড়ি ভাড়ার সাথে সাথে এখানে কাউন্সিল ট্যাক্সও পে করতে হয় ভাড়াটেদেরকে। এই কাউন্সিল ট্যাক্স একশো কুড়ি পাউন্ড থেকে দুশো পাউন্ড অবধি হয়ে থাকে বাড়ির লোকেশন হিসেবে। যে বাড়ি সিটি থেকে যত কাছে থাকে তার কাউন্সিল ট্যাক্স তত বেশি হয়। এটার জন্য এরা বিভিন্ন এরিয়াকে ব্যান্ড হিসেবে চিহ্নিত করে দেয়, যেমন এ, বি, সি, ডি এরকম। এ ব্যান্ড মানে হলো শহরের থেকে দূরে, তাই তার কাউন্সিল ট্যাক্স কম। আর ডি বা ই হলো একদম সিটিতে, তাই তার কাউন্সিল ট্যাক্স সবচেয়ে বেশি। এবার বলি ইলেকট্রিক বিলের ব্যাপারে। তার আগে একটু রান্নাটা দেখে নিই। আমি বিরিয়ানির আলুটা সেদ্ধ করে নেব, তাই জলের মধ্যে একটু ফুড কালার আর লবণ দিলাম, আর পেঁয়াজ কেটে নিয়েছি বেরেস্তার জন্য। হ্যাঁ, যেটা বলছিলাম, ইলেকট্রিক বিল এখানেও আমাদের ওখানকার মতো মিটার রিডিং হিসেবে পে করতে হয়। তবে এখানে একটু উল্টো, কারণ আমাদের ওখানে গরমে বেশি বিল আসে আর শীতকালে কম, কিন্তু এখানে গরমে সবচেয়ে কম আসে আর শীতকালে অনেক বেশি। কারণটা নিশ্চয় বুঝতে পারছেন, এখানে গরমে ফ্যান বা এসি চলে না ঠিকই, কিন্তু শীতে হিটার ও গিজার খুব বেশি চালাতে হয়। গ্রীষ্মকালে তাই একটা মাঝামাঝি ফ্যামিলিতে ইলেকট্রিক বিল ষাট থেকে আশি পাউন্ড অবধি এসে থাকে, আর শীতকালে সেটা দুশো থেকে দুশো পঞ্চাশ পাউন্ড অবধি হতে পারে। তবে অনেক বাড়িতে গ্যাস হিটিং সিস্টেম থাকলে সেখানে ইলেকট্রিক ও গ্যাসের টোটাল বিল তুলনামূলক কম হয়ে থাকে। এছাড়াও এখানে জলের বিলও মান্থলি পে করতে হয়, তবে এখানে যতটা জল ইউজ করা হয় সেটার পুরোটার বিল পেমেন্ট করতে হয়। যেমন স্নান, কাপড় কাচা, সব কিছুতে যা জল খরচ হয় পুরোটাই পে করতে হয়। তাই এখানে জলের বিলটাও আর একটা বড় খরচ হিসেবে জুড়ে যায়। তবে একটা মাঝারি ফ্যামিলিতে সাধারণত ত্রিশ থেকে চল্লিশ পাউন্ড জলের বিল লাগতে পারে। সব মিলিয়ে যদি একটা টু বিএইচকে অ্যাপার্টমেন্ট নিয়ে আপনারা থাকতে চান, তাহলে খাওয়া দাওয়া ছাড়া বাড়ি ভাড়া সহ অন্যান্য খরচ হিসেবে এগারোশো পাউন্ড থেকে তেরোশো পাউন্ড খরচ হতে পারে। এই দেখুন, কথা বলতে বলতে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেল, আর সেদ্ধ আলুটাও এই তেলেই ফ্রাই করে নিলাম। এবার খাওয়া দাওয়া খরচটা বলি, তার আগে বিরিয়ানির চিকেনটা বানানোর প্রসেসটা একটু বলে দিই। তেলের মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দেব। আমি গুঁড়ো গরম মশলা ইউজ করি না, তাই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিলাম। আর দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর এইদিকে চালটা সেদ্ধ করে নেব, তাই জলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলাগুলো, তেজপাতা, লবণ, আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে সাদা তেল, যাতে ভাতটা ঝরঝরে হয়। তেলের জায়গায় লেবুর রসও দেওয়া যেতে পারে, তাতে ভাতটা একটার গায়ে আর একটা লেগে যাবে না। তারপর গরম হয়ে গেলে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, খাওয়া দাওয়া খরচ। খাওয়া দাওয়া খরচ তিনশো থেকে চারশো পাউন্ড অবধি হবে দুইজন অ্যাডাল্ট আর দুটা বাচ্চার জন্য। আমরা দুইজন মিলে একটা টু বিএইচকে অ্যাপার্টমেন্টে থাকি। আমাদের বাড়ি ভাড়া সহ অন্যান্য খরচের জন্য বারোশো পাউন্ড লাগে, আর খাওয়া দাওয়ার জন্য তিনশো পাউন্ডের মতো লাগে। আর বাকি জিনিস তো আপনি যেমন করবেন তেমন ডিপেন্ড করছে, যেমন শপিং, হোম ডেকোরেশনের জিনিসপত্র। এইদিকে চিকেনটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। আর ভাতের জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চাল। চিকেনটা আর ভাতটা হোক, এর মাঝে আমি একটু রায়তা বানিয়ে নিই। এরকম ছোট ছোট প্যাকেটে এখানে দই পাওয়া যায়, দুটো প্যাকেট নিয়ে নিলাম। এবার ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। এইদিকে চিকেন আর ভাতটা হয়ে গেছে, এবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নিই। বাটিতে একটু ঘি নিয়ে নেব। খুব ঠান্ডা পড়ে গেছে এখন, তাই ঘিটা একদম জমে গেছে। এই ঘিটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। একটা বাটিতে আমি নিয়ে নিলাম দুধ, এটাতে একটু ফুড কালার মেশাবো। আর একটা বাটিতে নেব গোলাপ জল আর কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জল কতটা দেব বুঝতে আমার খুব অসুবিধে হয়, তাই আগে বাটিতে ঢেলে নিই, তাতে আইডিয়া পাওয়া যায়। সব কিছু রেডি করে নিলাম, এইবারে বিরিয়ানিটা সাজিয়ে নেব। প্রথমে কড়াইয়ে ভালো করে ঘি মাখিয়ে নেব, তারপরে দেব ভাত।
প্রথম লেয়ারে ভাত দিয়ে একটু দেব গোলাপ জল আর কেওড়া জল, আর দেব বিরিয়ানি মশলা। তারপর দিয়ে দেব কিছুটা চিকেন। এই লেয়ারে আবার কিছুটা ভাত দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, ঘি, সাদা তেল, আর দেব দুধের সাথে যে ফুড কালারটা মিশিয়েছিলাম সেটা, আর দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর বাকি যে চিকেনটা ছিল পুরোটা দিয়ে দেব। এবারে বেঁচে থাকা ভাতটা পুরোটাই দিয়ে দেবো। এবার তো হয়ে গেল। আবার সেম গোলাপ জল, কেওড়া জল দিলাম, বিরিয়ানি মশলা, ঘি, সাদা তেল, ফুড কালার, আলু আর পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল আমাদের বিরিয়ানি রেডি। এবার কিছুক্ষণ দমে দিয়ে রাখবো পনেরো কুড়ি মিনিট। আর হ্যাঁ, লাস্টে চাইলে এক দুই ফোঁটা মিঠা আতরও দেওয়া যেতে পারে। বিরিয়ানিটা এদিকে দমে বসিয়ে দিলাম, আর ওইদিকে রায়তাটা বানিয়ে নিই। রায়তা বানানোর জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর শসা, আর নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা। আর যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম অল্প একটু লবণ, একটু বিট লবণও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। একে একে সব দইয়ের সাথে মিশিয়ে দেব। হয়ে গেল আমাদের হেলদি রায়তা রেডি। ওইদিকে বিরিয়ানিটাও হয়ে গেছে, দেখি দারুণ গন্ধ বেরিয়েছে। আর অনেক দিন বিরিয়ানি খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছে বিরিয়ানির গন্ধেই। মনে হচ্ছে দুই থালা বিরিয়ানি খেয়ে নেব, কি লোভনীয় লাগছে। আপনাদের কেমন লাগছে এই বিরিয়ানিটা দেখে? যাক, আমরা এবারে খেয়ে নিই। কেমন হয়েছে বিরিয়ানিটা?
ভালো হয়েছে, প্রচুর খিদে পেয়েছে, তাই আরো বেশি টেস্টি লাগছে।
অনেক।
খেয়ে নাও, খেয়ে নাও, তুমিও খেয়ে দেখো। হুম, অনেকদিন পর বিরিয়ানি খেলাম।
তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর আমার বিরিয়ানিটা দারুণ খেতে হয়েছিল, আপনাদের দেখতে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এখানকার ব্যাপারে আপনাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।